ঝাল কিরম খাবেন? ঝাল ঝাল বেশি বেশি করে
বেশি করে ঝাল দেন। হ্যাঁ, মশলাও দিয়েন বেশি করে। পাকা এটা? পাকা দিয়ে।
জিগেবেন যে এটা কি বাগেরহাটের বেল? বাগেরহাটের বেল হইলে সহজে কাঁচা হয় না, পাকা হইলে। কাকা কিছু কেমনে মেখে জিগেবেন যে বাগেরহাট না দেশি। যদি দেশি কয় তাহলে মনে করবেন যে কষ লাগবে।
মামাকে পেয়ে যাবেন জামালখান মোড়ে খাসপুর স্কুলের সামনে। ওনার কাছে দু রকমের কদবেল আছে, একটা বড় একটা ছোট। বড়টার দাম পঞ্চাশ টাকা আর ছোটটার দাম চল্লিশ টাকা। আমার কাছে মনে হয় বড়টা খাওয়াই ভালো, কারণ বড়টা পাকা থাকে। যদিও ছোটটা কেমন আমি ঠিক শিওর না, তবে আমার মনে হয়েছে ছোটটার থেকে বড়টাই বেশি মজা হবে। আর মামা অসম্ভব মজা করে বানিয়ে দেয়, কদবেলটা অনেক মজা হয়। আর মামাকে পাওয়া যাবে প্রতিদিন সকাল দশটা থেকে একটা পর্যন্ত।
খাবা কিন্তু।